হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। লাস্ট মান্থ আমার ফুফাতো বোনের বিয়ে ছিল, তো কাঁচা হলুদের ভিডিওগুলো আমার শেয়ার করা হয়নি, তো ভাবলাম শেয়ার করি। আমাদের ব্রাইড কিন্তু রেডি, আমরা ফুপুমাদের বাসায় চলে এসেছি। আমরাও শাড়ি পরেছি। আজকের থিম হচ্ছে হলুদ আর লাল শাড়ি। তো আমার লাল শাড়ি ছিল, আমি এটাই পরেছি।
এই প্রোগ্রামটা সাডেন করা হয়েছে, এজন্য যার যার ঘরে যেরকম শাড়ি ছিল সেরকম পরে নিয়েছে সবাই।
তো দেখতে খুবই সুন্দর, আর ছাদে যখন উঠবো তখন আরো বেশি কালারফুল লাগবে।
ঘরে আমরা অনেক গল্প গুজব করছি। এখানে চাচা, ফুপু, চাচি, কাজিন সবাই আছি আমরা।
আজকে সারাদিন এখানেই থাকবো, ছাদে, ছাদের মধ্যে আমরা রং খেলবো, অনেক মজা করবো আজকে। তো ভিডিওটি আশা করি ভালো লাগবে। তো এখানে এই যে আমার ফুপুমা কিন্তু বিরিয়ানি রান্না করেছে, ফুপুমার হাতে বিরিয়ানি কিন্তু অনেক মজার। তো আমরা সবাই আগেই খেয়ে নিলাম। আর আজকে কিন্তু ছাদে মানে ছাদে প্রোগ্রামটা হবে, আর সকাল থেকে অনেক বৃষ্টি ছিল, এই জন্য লেট হয়ে গিয়েছে।
জন্য আগে আমরা খেয়ে নিচ্ছি, তারপর আমরা ছাদে উঠবো।
এদিকে সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছি, এগুলো তো ভালো লাগে আসলে, সবার সাথে দেখা হয় বিয়ের মধ্যেই। মাশাআল্লাহ, পোলাওটা অনেক মজা হয়েছিল। আমি সামনে থেকে দেখাচ্ছি বিরিয়ানিটা, অনেক মজা হয়েছিল, ঝরঝরে হয়েছে।
আমাদেরকে দিয়ে এখানে ফুফুমা জলিও খেয়ে নিচ্ছে। আসলে বিয়ে বাড়িতে কিন্তু অনেক কাজ থাকে, প্রোগ্রামে ঠিকভাবে খাওয়া যায় না।
আর নিজেদের তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন সবকিছু নিয়ে ছাদে চলে যাচ্ছি। এদিক দিয়ে কিন্তু জুনাইরা, তারপর জিনা, তাসফা ওরাও শাড়ি পরেছে। বাচ্চাদের কিউট লাগছে অনেক। আর এখন আমাদের বউ এখন ছাদে উঠবে। আর ছাদের মধ্যে দেখেন শাড়ি দিয়ে কত সুন্দর ক্রিয়েটিভিটি করেছে, এগুলো সবই আমাদের বউই করেছে।
মানে ওই সব আইডিয়া দিয়ে দেয়।
ও অনেক কিছুই করতে পারে, তো অনেক সুন্দর করে সাজিয়েছে, এগুলো অ্যারেঞ্জ করেছে সবকিছুই। কাঁচা দুধ, আবির, তারপর কলস, এগুলো সব লিজাই মেবি ঠিক করেছে।
যাই হোক, অনেক সুন্দর হয়েছে অ্যারেঞ্জমেন্টটা।
আর এদিক দিয়ে কিন্তু ছাদে ফুপুমারা অনেক কিছুই লালন পালন করে, মুরগি, দেশি মুরগি, পাখি, কবুতর, অনেক কিছুই আছে। বৃষ্টির কারণে আর কি জায়গাটা একটু স্যাঁতস্যাঁতে ছিল, তো আমরা বউকে সুন্দর করে ভিডিও করে দিচ্ছিলাম।
দিক দিয়ে ছাদ বাগানগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, বৃষ্টির কারণে ঝলমলে লাগছিল দেখতে। আরো গাছগাছালি আছে উপরে ছাদে।
বৃষ্টির কারণে আর কি স্যাঁতস্যাঁতে পরিবেশের জন্য আমরা আর উপরে উঠে নেই, উপরে কিন্তু আরো সুন্দর বাগান আছে আঙ্কেলের। আর এখন আমরা সবাই মিলে ফটোশুট আর ভিডিও করে নিব। দেখেন কত সুন্দর কালারফুল মনে হচ্ছে সবাইকেই।
এখানে মেয়েরা একটু ভিডিও করে নিচ্ছে হাতের মেহেদি, চুড়ি।
আর এদিকে কিন্তু আবিরও রেডি করা হয়েছে, আবির খেলা হবে একটু পরে। এখন আমরা সবাই বউকে নিয়ে আসবো, এন্ট্রি করব বউয়ের সাথে।
বউকে এখন তেলাই দেওয়া হবে। বিয়ের আগে যে তেলাই দেওয়া হয় হলুদ, ওইটা দেওয়া হবে। আর কাঁচা দুধ দিয়ে গোসল করানো হবে।
এই তেলাইগুলো কিন্তু আমাদের ঢাকাদের মধ্যে দেওয়া হয়। আগে তো অনেকগুলো তেলাই দিত, এখন তো প্রায় উঠে গিয়েছে এগুলো।
তো এক এক করে আমরা সবাই মিলে তেলাই দিয়ে দিচ্ছি আর ছবি ভিডিও তুলে নিচ্ছিলাম। আর এরই ফাঁকে আমরা কিন্তু আবিরও খেলে নিব। আগে তো চুমকি দিয়ে খেলা হতো, কালি দিয়ে খেলা হতো, আর এখন হচ্ছে আবির। এই আবিরটা কিন্তু উঠে যায়, মানে ওরকম রং না যে বসে যাবে, চেহারাতে লাগলেও মানে গায়ে লাগলেও ওটা উঠে যায়। এটা খুব ভালো। তো এই যে সবার চেহারা এখন কালারিং হয়ে যাবে। তো আমরা আজকে কিন্তু অনেক বেশি এনজয় করেছি। হলুদ বিয়ের চাইতে এই প্রোগ্রামটা বেশি ভালো লেগেছে আমাদের। ছাদে আমরা ঘরোয়াভাবে করেছি, এই জন্য বেশি মজা পেয়েছি আরও। তো সবাই এখন আমরা ভূত হয়ে গেলাম। এদিক দিয়ে ফুপুমাও লিজাকে এখন তেলায় দিয়ে দিবে। মানে আগের দিনে কিন্তু এই রিচুয়ালসগুলো বেশি মানা হতো, এখন একটু কম। আর এখন যে দুধ দিয়ে গোসল করানো হচ্ছে। তো কেমন লেগেছে আজকের প্রোগ্রামটা সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, যেহেতু আমরা রং খেলেছি, অনেক মজা করেছি এই জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট বিয়ের ভিডিওটা নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের ব্রাইডের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।